দিন দিন আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা যেভাবে সুসংগঠিত হয়েছে সেটার বাস্তবিক প্রমাণ তেরোই নভেম্বর আওয়ামী লীগের বিশাল উপস্থিতিতেই টের পেয়েছে ইউনূস প্রশাসন। এবার ঢাকার ধামরাইয়ে প্রকাশ্যে লাঠিসোঁটা হাতে sheikh hasina আসবে বাংলাদেশ আসবে এমন স্লোগানে বিশাল বিক্ষোভ মিছিল করেছে ছাত্রলীগের নেতাকর্মীরা।
সতেরো নভেম্বর পর্যন্ত বাংলাদেশে ধামাকা আওয়ামী লীগের ঘটবেই। সাধারণ মানুষ আওয়ামী লীগের পাশে আছে।
আওয়ামী লীগের যে দাবি ইউনূস সরকারের পতন, তার মানে অধিকাংশ সাধারণ মানুষ সেটা চাইছে। তার মানে আওয়ামী লীগ শুধু দল সংগঠিত করে ফেলে নাই, শেখ হাসিনার আওয়ামী লীগ তার মানে সমর্থকদেরও সংগঠিত করে ফেলেছে এই এক বছরের কিছু বেশি সময়ের মধ্যে।
এই নভেম্বর ডিসেম্বর এই দুইটা সর্বোচ্চ নর্মাল ডে পাবে বাংলাদেশের মানুষ, সপ্তাহে একদিন বা দুই দিন, আর বাকি এই lockdown, settle down, fall down এই অবস্থায় থাকবে।
বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া আগেও কখনো নির্বাচন হয়নি। বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হওয়ার পরও ওই সরকার এক মাসের বেশি টিকতে পারেনি। আগামীতে যদি বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হয় এক থেকে তিন মাসের বেশি টিকতে পারবে না এবং আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হতেও দেওয়া যাবে না। এটাই বাংলাদেশে ঘটবে এবং সাধারণ জনগণ।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এ ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। চলুন দর্শক, একটি লাইক দিয়ে একে একে সেই ভিডিওগুলো দেখে আসি।
আজকে আওয়ামী লীগের কত ভয়ঙ্কর লকডাউনটি পালন করেছে এবং বাংলাদেশের সকল জনগণ এটার সাথে একত্ব ঘোষণা করেছে। শুধু এটাই না, আগামী সতেরোই নভেম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগের আরো বড় একটি আপনার লকডাউনের ডাক অচিরেই আপনারা দেখতে পারবেন। এর আগে আপনারা একটু ওবায়দুল কাদেরের এই বক্তব্যটা শুনে আসুন, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবেন।
বাধা দিলে কিন্তু বাধ্য লড়াই, এ লড়াই চলবে, বাধা দিয়ে বন্ধ করা যাবে না। তবে যেসব আমলা, সামরিক বেসামরিক এবং যে বাহিনীর যেসব লোক সরকারের চেলা চামুন্ড, যারা এই লকডাউন শেখ হাসিনার কর্মসূচিকে বাধা দেবেন, তাদের নাম ঠিকানা আমরা তুলে রাখছি, কেউ নিস্তার পাবেন না।
শুধু এখানেই না, বাংলাদেশে আপনার আজকে বিভিন্ন জায়গায় ট্রাক সমিতি থেকে, সিএনজি সমিতি থেকে, আপনার বাস সমিতি থেকে সকলেই তাদের বাস কিন্তু বন্ধ রেখেছিল। আর যে বাস যারা নাকি চালাইছিল তাদের অবস্থাটা ঠিক এইরকম হয়েছে।
যে নেতাকর্মীরা আছে তারা কিন্তু ভাঙা উপজেলার সুরদি পাম্পের সামনে কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে একটি বাস একটি প্রাইভেট কারকে কিন্তু তারা যেতে দিল না, তাকে ঠেকিয়ে দিচ্ছে। ভাইজান, কোথায় যাওয়ার জন্য রওনা হয়েছিলেন? ঢাকায় যেতে পারলেন না? আর জানতেন না যে আজকে এরকম কিছু হবে, এরকম কিছু জানতে পারলেন জানতে পারলেন না? এরকম কিছু বুঝতে পারলেন না? না, ও পাসপোর্ট জমা দেওয়ার জন্য, তাও অনেক রিকোয়েস্ট করলেন, যেতে দিল না। দর্শক, আমরা কথা বললাম এক ড্রাইভার সাথে, আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি। ভাইজান, কোথেকে আসছেন?
আমি মুকসুদপুর থেকে শিবচর।
কোথায় যাবেন? কোথায়? শিবচর। এখন কি তাদের তাদের কাছে গিয়েছেন, তারা যেতে দিয়েছে? আচ্ছা, দেখা যাক কি হয়। দর্শক, তিনি কিন্তু মুকসুদপুর থেকে শিবচর যাওয়ার জন্য রওনা হয়েছেন। এখানে কিন্তু একদিকে যে যে নিষিদ্ধ আওয়ামী লীগের যে নেতাকর্মীরা আছে তারা আছে, এদিকে কিন্তু আরেকদিকে কিন্তু দুই পাশে দুই গাছ ফেলিয়ে কিন্তু তারা আজকের এই আজকের এই হরতাল কিন্তু তারা চালিয়ে যাচ্ছে। আমরা আমরা জানতে পেরেছি যে যে তারা কিন্তু সবসময় যে আমরা বেশ কিছুদিন ধরে কিন্তু এটি তেরো তারিখ নিয়ে একটা খবর উঠেছে, সেই খবরকে কিন্তু আমরা প্রতিটা মানুষ কিন্তু জানতে পেরেছে। কিন্তু সাধারণ মানুষ বলছে আমরা কিন্তু ভাবতে পারিনি যে এরকম করে হঠাৎ করে এরকম হয়ে যাবে। সেটা কিন্তু এইখানে যারা সাধারণ মানুষ আসছে, অর্থাৎ দূরপাল্লার যে দূরপাল্লার মানুষ, দূরপাল্লার বাস আসছে, তারা কিন্তু এইসব কথা বলছে। দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দুই পাশে কিন্তু বা দুই পাশে কিন্তু দুই সারিতে কিন্তু গাছ পড়ে আছে। তাদের যে লকডাউন ডাকা, সেই লকডাউন আজকে সাফল্য করার জন্য জন্য কিন্তু যে নিষিদ্ধ কার্যক্রম আওয়ামী লীগের যে সাধারণ নেতৃবৃন্দ নেতা নেতৃবৃন্দরা আছেন, তারা কিন্তু আজকে সুয়ার্দি ভাঙ্গা উপজেলার সুয়ার্দি বাস স্ট্যান্ডের সামনে কিন্তু তারা অ্যাডজাস্ট হয়েছেন। আপনার বাসা কোথায়?
আমার বাসা ওইখানে।
আপনি কি এখানে কি আন্দোলনকারীর সাথে আসছেন?
হ্যাঁ, আন্দোলনকারী সাথে।
আন্দোলন আন্দোলনের সাথে আসছেন। এই আন্দোলন কতদিন বা কতক্ষণ চলবে আপনাদের সেটা আপনারা বলতে পারবেন না।
সেটা আমরা বলতে পারবো।
দর্শক, আমি এটা আন্দোলনকারীর সাথে কথা বললাম, তারা বলছে যে এটা আমি বলতে পারবো।
তিনি একটা মিছিল করবেন এবং আওয়ামী লীগকে একদম চমকে দেবেন। তো ওই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার ওই মিছিলটায় ওই যে হাসনাত আব্দুল্লাহর উপর কেমন একটা জানি কি একটা জানি শক্তি ভর করে না, তো উনি কাঁপতে কাঁপতে স্লোগান দিচ্ছেন, লীগ ধর জেলে ভর, লীগ ধর জেলে ভর। একটু পরে ভিডিও দেখি হাসনাত আব্দুল্লাহ ওই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কিছু কি ফুটেছে নাকি কিছু শব্দ হয়েছে, উনি প্রাণ ভয়ে দৌড়াচ্ছেন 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 এবং দৌড়াতে দৌড়াতে গিয়ে এক সাংবাদিকের গাড়িতে করে পালিয়ে প্রাণ বাঁচিয়েছেন, ওই গোপালগঞ্জের এপিসিতে করে প্রাণ বাঁচানোর মতো। মানে ভাবেন, যেই হাসনাত আব্দুল্লাহরা সারাক্ষণ চোখ গরম করে ওই সংবাদপত্র বন্ধ করে দেবেন, এই সাংবাদিক ফ্যাসিস্টের দোসর ওর জীবন শেষ করে দেবেন, এই সাংবাদিককে সাংবাদিকতা শেখাবেন বলছে, তিনি নাকি প্রাণ ভয়ে দৌড়াতে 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 গিয়ে উঠেছেন সাংবাদিকের গাড়িতে প্রাণটা রক্ষার জন্য। আর ওই যে মিছিল, ঢাকা ঢাকার আশপাশের এলাকা থেকে এসে নাকি তারা বিরাট মিছিল করবেন, ওই আওয়ামী লীগ বিরোধী মিছিলে মনে হয় কয়েক মানে শখানেক লোক জড়ো করতে পেরেছিলেন, আরো শখানেক সাংবাদিক ছিলেন, কন্টেন্ট মেকাররাও ছিলেন সেখানে। কাজে এই হচ্ছে এদের শক্তিমত্তার অবস্থা। আওয়ামী লীগ দীর্ঘ সময় রাজনীতি করে করেছে বাংলাদেশে, এর চেয়ে অনেক গুরুতর বিপদ আপদের সময় পার করেছে আওয়ামী লীগের প্রবীণ নেতৃবৃন্দ বলছেন। এবং আওয়ামী লীগের মানে এরশাদ আমলে যারা রাজপথে ছিলেন, আওয়ামী লীগের বিএনপি আমলে যারা রাজপথে ছিলেন, আওয়ামী লীগের দু হাজার সাতের এক এগারো সরকারের সময় যারা রাজপথে ছিলেন, বিএনপি জামাত জোট সরকারের সময় যারা রাজপথে ছিলেন, তারা জানেন যে এই যে ক্রমাগত আন্দোলন চালিয়ে যাওয়া, এই দম ধরে রাখা বা সমর্থন আনা, লোকে মানে লোক রাজপথে নামানো কত কঠিন কাজ। এবং তারা জানেন তাদের প্রথম আনুষ্ঠানিক কর্মসূচি, যেই কর্মসূচিটি তারা তেরোই নভেম্বর ঘোষণা করলেন লকডাউন নামে, সেটা যে সাধারণ মানুষের মধ্যে এ ধরনের আলোড়ন তুললো, এ ধরনের সমর্থন এলো সাধারণ মানুষের কাছ থেকে, সেটা যে তারা দেখলেন, তারা জানেন যে তাদের রাজনৈতিক প্রতিপক্ষরা এই sheikh hasina সরকার যখন ক্ষমতায় পনেরো বছর ধরে, তখন এ ধরনের একটা পরিস্থিতি সৃষ্টি করবার জন্য, মানে মানে ঢাকা শহরে লকডাউন ডেকেছে, সারা দেশে সে লকডাউন ছড়িয়ে পড়েছে, এমন একটা পরিস্থিতি সৃষ্টির জন্য কত চেষ্টা তাদেরকে করতে হয়েছে। এবং তারা এই সাধারণ মানুষের সমর্থনটুকুর উপরেই সবচেয়ে বেশি ভরসা রেখেছিলেন এবং তারা টের পেয়েছেন সাধারণ মানুষের ভরসাটাই এবং সাধারণ মানুষের সমর্থনটাই সরকারকে সবচেয়ে বেশি ভয় পাইয়ে দিচ্ছে। কারণ সরকার মাসের পর মাস ধরে অনুরোধ করছে যে হোটেলে, মেসে, বাসা বাড়িতে কোথায় আওয়ামী লীগ আছে সাধারণ মানুষ যাতে ধরিয়ে দেয়, কিন্তু এমন কোন সাধারণ মানুষ এখন পর্যন্ত সরকার দেশের কোথাও খুঁজে পান নাই যেই ব্যক্তিরা আওয়ামী লীগ বা আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ধরিয়ে দিয়েছেন। তো এরা তো মুভ করছেন, এই আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তো মুভ করছেন। পুলিশ যাদেরকে ধরছে ঝটিকা মিছিল থেকে, তাদেরকে দেখা যাচ্ছে তারা ঢাকার বাইরে বিভিন্ন শহর থেকে এসেছেন, তার মানে তারা তো সাধারণ মানুষের মধ্যেই মিলেমিশে আছেন। কই সাধারণ মানুষ তো তাদের ধরিয়ে দিচ্ছে না। পুলিশ অবাক হয়ে দেখছে তারা যখন চাকরি বাঁচাতে কিংবা পুরস্কারের আশায় দৌড়ে ঝটিকা মিছিল থেকে আওয়ামী লীগের নেতাকর্মী ধরতে যাচ্ছে কিংবা সন্দেহ করে কাউকে ধরছে, তখন সাধারণ মানুষ মানে দুজন রিক্সাওয়ালা তাদেরকে সমর্থনে এগিয়ে আসছে না, মানে পুলিশের সমর্থনে এগিয়ে আসছে না, কিংবা মিছিলের পেছনে সামনে যে বাস, টেম্পো, মানে আওয়ামী লীগ তো অপ্রকাশ্যে কিছু করছে না। আওয়ামী লীগ মহাসড়কের উপর মিছিল করছে, আওয়ামী লীগ ঢাকার ধানমন্ডি, আগারগাঁ, মোহাম্মদপুর, বাংলা মোটরে মিছিল করছে। আগে পরের যে গাড়ি সেসব থেকেও কেউ এই মিছিলগুলো প্রতিরোধে এগিয়ে আসছে না। সাধারণ মানুষ যে একটা কর্মসূচির সঙ্গে একাত্মবোধ করে ফেললো প্রথম আনুষ্ঠানিক কর্মসূচিতেই, সরকারের ওখানে আতঙ্ক তৈরি হয়েছে যে তার মানে আওয়ামী লীগের যে দাবি ইউনূস সরকারের পতন, তার মানে অধিকাংশ সাধারণ মানুষ সেটা চাইছে। তার মানে আওয়ামী লীগ শুধু দল সংগঠিত করে ফেলে নাই, শেখ হাসিনার আওয়ামী লীগ তার মানে সমর্থকদেরও সংগঠিত করে ফেলেছে এই এক বছরের কিছু বেশি সময়ের মধ্যে। তার মানে আওয়ামী লীগের যে নেতা কর্মী সমর্থক তাদেরকে বাদ রেখে নির্বাচনের দিকে যাওয়া হচ্ছে, সেই নির্বাচন পর্যন্ত পুরো সময় তার মানে আওয়ামী লীগ এমন ব্যতিব্যস্ত রাখবে, মানে সর্বশক্তি দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়োজিত রাখতে হবে। এই জামায়াতে ইসলামী, এই ছাত্র শিবির ব্যাট স্টাম্প নিয়ে রাস্তায় রাস্তায় কতদিন থাকবে, আর কি ভাঙবে, কতবার তারা পোড়া ভবনে গিয়ে আবার কার্টন জ্বালিয়ে, কাঠ জ্বালিয়ে, আগুন জ্বালিয়ে আনন্দ করবে? মানে এগুলোরও তো একটা শেষ আছে। মানে এই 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 রাজপথ প্রহরায় রাখা কি রাজনৈতিক প্রতিপক্ষের পক্ষে সম্ভব? আর তারা যদি সত্যি ইউনূসের রাজনৈতিক মিত্ররা রাজপথেই থেকে গেলেন আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রাজপথে থেকে গেলেন, তাহলে তো আওয়ামী লীগের কর্মসূচি, আওয়ামী লীগের উদ্দেশ্য আরো সফল। দোকানপাট খুলছে না কোনো ব্যবসায়ীরা, রাস্তায় গাড়ি বের করছে না মানুষরা, মানুষ বের হয়ে চাকরিতে যাচ্ছে না, মানুষ বের হয়ে স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে না। তাহলে ইউনূস সরকার কি করে আওয়ামী লীগকে ভুলে থাকবেন? আওয়ামী লীগ এটাই ঠিক করেছে, একের পর এক কর্মসূচি দিয়ে তারা আওয়ামী লীগকে কিছুতেই আগামী কয়েক মাস ধরে লাগাতার ভুলতে দেবে না। আওয়ামী লীগের কোনো তাড়াহুড়া নাই। ওই যে যারা আওয়ামী লীগ কোথায়, আওয়ামী লীগ কোথায়, লাখো লোক নামিয়ে ফেলছে না কেন, আওয়ামী লীগ এমন কোনো কথা বলছে না। যারা বলছেন নেতারা সব বিদেশে, কেন awamilig তার কর্মীদেরকে ঝুঁকিতে ফেলছে। আওয়ামী লীগের কর্মীরা একেবারে সে কথা মনে করছেন না। আওয়ামী লীগের কর্মীরা জানেন তাদের ঘরবাড়ি ফিরে ফিরে পেতে, তাদের ছাত্রত্ব ফিরে পেতে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো থেকে, তারা জানেন তাদের পরিবারের ব্যবসা প্রতিষ্ঠান ফিরে পেতে, তাদের দোকানটা, এলাকার দোকানটা আবার খুলতে তাদেরকে আওয়ামী এই ইউনূস সরকারের পতন ঘটাতে হবে। কাজেই আওয়ামী লীগের কর্মসূচি এখন বাংলাদেশের লাখো কোটি মানুষের প্রাণের দাবি বা বেঁচে থাকার দাবিতে পরিণত হয়েছে। ইউনূস সরকার এত মানুষের পিঠটা দেয়ালে ঠেকিয়ে দিয়েছেন যে তারা এখন আতঙ্কে চারপাশ থেকে দেখছেন তাদের সৃষ্ট দেওয়াল তাদেরকেই চেপে।
দেখতে পেলেন বিস্তারিত। এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।